50-এর দোরগোড়ায় পৌঁছে যাওয়া জীবনটার দিকে একবার ভালো করে চোখ মেলে তাকালে অনেক হিসেবেই যেন গরমিল লাগে। স্কুলবেলার সেই দিনগুলোতে কতবার ইচ্ছে করেছে মাঝে মাঝে স্কুল পালিয়ে বন্ধুদের সাথে অমিতাভ বচ্চনের সিনেমা দেখতে যেতে, কিন্তু ধরা পড়ে যাওয়ার ভয়ে করা হয়নি। যদি বাড়িতে বকা খাই, এই বকা খাওয়ার ভয়েই সেই ড্রেসটাও পরতে পারিনি যেটা পরলে নাভিটা উন্মুক্ত থাকত। সে বছর পুজোয় বাজার কাঁপিয়েছিল ড্রেসটা, কিন্তু খুব ইচ্ছা করলেও আমি সেই ইচ্ছা বলতে পারিনি তখন। কলেজ বেলায় অনেকবার প্ল্যান হয়েছিল বন্ধুরা মিলে দীঘা যাওয়ার, কিন্তু যাওয়া হয়নি আর। ভয় করেছিল বাড়িতে বলতে, যদি বাড়িতে সবাই রাগ করে। কলেজ পাশ করার পর ইচ্ছে ছিল খুব চাকরি করার, কিন্তু প্রেমিকের ঠিক পছন্দ ছিল না ব্যাপারটা, তাই নিজের ইচ্ছেকে খুন করেছিলাম। আশঙ্কা ছিল যদি প্রেমিক বিয়ে করতে রাজি না হয় আর। বিয়ের পর হানিমুন যাবার ইচ্ছা ছিল পাহাড়ে, কিন্তু বলতে পারিনি। স্বামীর সমুদ্র পছন্দ, তাই আমার বেয়ারা ইচ্ছায় যদি সে বিরক্ত হয়। ছেলে হবার পর বড্ড মুটিয়ে গেলাম আমি। তারপর থেকে পোশাক বলতে শুধুই শাড়ি, কিন্তু তবুও মাঝে মাঝেই দোকানে সাজানো স্টাইলিশ পোশাকগুলো টানতো আমায় ভীষণ, কিন্তু তবুও পরার সাহস হয়নি কখনো। ভয় করত এই চেহারায় অমন পোশাক পরে যদি বেজায় বেঢপ লাগে। আজকাল আয়নার সামনে দাঁড়ালে নিজের ক্লান্ত বুড়িয়ে যাওয়া চেহারাটা দেখে মায়া লাগে বড্ড। ইচ্ছে করে চোখে কাজল আর ঠোঁটে লিপস্টিকের রেখা টেনে সাজি, কিন্তু পরমুহূর্তেই আশঙ্কা হয় এই বয়সে এমন সাজের ঘটা দেখে বাড়ির লোক আর পাড়ার লোকেরা যদি হাসাহাসি করে।
যদি টিটকিরি দেয় মনে মনে। আসলে জীবনের অর্ধেকেরও বেশি সময় তো পার করে ফেললাম, আর তাই আজ মনে হয় নানা ভয় আর আশঙ্কার জেরে জীবনে অপ্রাপ্তির ভাণ্ডারটাই যেন পূর্ণ হয়েছে বেশি। কিন্তু 50+ বয়স মানেই কি জীবন শেষ? 50ঊর্ধ্ব মহিলা হলেই কি তার সমস্ত শখ আহ্লাদ কিছুই আর থাকতে নেই? 50 প্লাসে আবার যদি নতুন করে সাজাই নিজেকে, হোক না একটা নতুন শুরু। তাই তো সেদিন শপিং মল থেকে কিনেই ফেললাম হাকোবা সালোয়ার কামিজ। মোটা চেহারায় মানাবে কি মানাবে না আর ভাবিনি, পরতে ইচ্ছা করেছে তাই পরেছি। 50ঊর্ধ্ব বয়সেই শিখলাম স্মার্টফোনের ব্যবহার, শিখলাম সোশ্যাল মিডিয়া ছেলেমেয়ের কল্যাণে, খুঁজে পেলাম পুরনো বন্ধুদের, ওদের সাথে সিনেমা দেখতে গেলাম, খুব হৈ হৈ করলাম সারাদিন। বাড়ির লোকেরা কেউ বিরক্ত হবে কি হবে না তার ভাবিনি, আনন্দ করতে ইচ্ছা করছে তাই করেছি। পাড়ার গানের স্কুলে গান শেখাতে শুরু করেছি, অল্প মাইনে, কিন্তু তবুও তৃপ্তি পাই আমি। আমি সুরজকারে স্বামীর এতে মত আছে কি নেই সেটা জানার ইচ্ছে হয়নি, নিজের ঠিক মনে হয়েছে তাই করেছি। এখন বেশ ভালো আছি আমি। 50 বছর ধরে জমতে থাকা অপূর্ণতার পাশাপাশি এখন একটু একটু করে পূর্ণতা খুঁজে পাচ্ছি যেন। আসলে বয়স হয়ে যাওয়া মানেই জীবন থমকে যাওয়া নয়, জীবনের যে কোনো সময়েই নতুন শুরুটা করা যেতেই পারে। পুরনো ভয় আর আশঙ্কাগুলোকে ছুঁড়ে ফেলে জীবনের যে কোনো সময়েই প্রেমটা শুরু হতে পারে, যে প্রেমটা নিজেকে ভালোবাসার জন্য, নিজেকে ভালো রাখার জন্য।